আসসালামু আলাইকুম। আমি তো অনেক কথাই রান্না বান্নার কথা অনেক শেয়ার করেছি। আজকে আমার বাবার বাবাকে নিয়ে কিছু কথা বলবো। লাস্টে আমি একটা গান গাবো বাবাকে। তো আমার বাবা আমাকে অনেক ভালোবাসে। বাবা আমার বাবাকে আমি যেমনটা ভালোবাসি ঠিক সমান আমাকে বাবা আরও বেশি ভালোবাসে। আচ্ছা, তারপর এই কথা বলতে বলতে দেখেন আমার মায়ের, এটা আমার মা আর আমার বাবা পিছন বসে আছে বসে আছে অন্য একটা প্লেটে খাচ্ছে, আমিও খাচ্ছি। আমার আমার পরিবার যায়নি, খালি আমার আম্মু আর আমি আর আমার ছোট ভাই মাইসুর। আমার আমার নাম যেরকম মাইসুর, ঠিক একদম এম দিয়েই এম দিয়েই তার নাম রেখেছে মাইসুর। কারণ আমরা দুইজন দুইজন দুইজনকে অনেক ভালোবাসি, তার জন্য। এদিকে এই কথা বলতে বলতে দেখেন আম্মু তো একটা খেয়েই ফেলছে নান রুটি। নান রুটি না, অল্প অল্প করে খাচ্ছে মা, কারণ ওখানে জিপ এখনও খুলিনি। কারণ আমরা না সকালে, কালকে আমরা তিন দিন মাত্র থেকে না তিন দিন মাত্র থাকিনি, আমরা দুই দিন থেকে চলে আসি। তারপর আমরা সকাল নাস্তা খেয়েই বিচে চলে যেতাম, আবার দুপুরবেলা যাইতাম, আবার ড্রেস চেঞ্জ করে জাম চুল মুছে আবার আবার একটা অটোতে করে যেয়ে আবার জিপে যেতাম। তারপর মাটি দিয়ে কি যে খেলতাম, বাবাও খুশি হয়ে যেত, এত মজার খেলা খেলতাম। আর জানেন তো, একটা বালতি থেকে অনেকগুলো খেলনা দেয় না, আমি ওখান থেকে আমার বাবাকে বললাম যে বাবা বাবা যাও তো এই বালতিতে, এই খেলনা বালতিতে করে তুমি সমুদ্র থেকে একটু পানি নিয়ে আসো তো। বাবা আমার কথা শুনে সমুদ্র আমার ভাইয়া মাইসুরকে নিয়ে সমুদ্র থেকে পানি এনে দিল। আমি ওই পানিগুলো মাটির মধ্যে ঢেলে তারপর একটা খোঁড়ানোর জন্য একটা কি দেয় না লাল কালারের, যে কোনো কালার একটা দেয় না খোঁড়ানোর জন্য, ওইটা ওইটা আর গোল একটা মাটি নিয়ে ঢুকানোর জন্য ওইটা ওইটার আরেকটা ওই লাল ওইটা দিয়ে আমি খুঁড়িয়ে খুঁড়িয়ে মাটি উঠিয়ে আবার বালতিতে ঢালছিলাম। আবার ওই যে যে কোনো একটা খেলনা ছোটো দুইটা দিয়ে দেয় না, ওগুলা ভিতরে ঢুকিয়েছিলাম অনেক সুন্দর করে। তারপর হয়েছে কি জানেন, আমি ওই সে বালতিতে নিয়ে তারপর এভাবে এভাবে বালতির উপর সাইডকে এভাবে বাড়ি দিয়ে উঠিয়ে তারপর ওই দুইটাকে মাটিতে দিয়ে এরকম এরকম ঢাকনা দিয়ে দিছি।
তার ঢাকনা না ভিতরে ঢুকিয়ে দিয়েছিলাম। তারপর জানেন কি, একটা পাহাড় হয়ে গিয়েছিল, পাহাড়ের মতন হয়ে গেছে। আপনাদের সাথেই কথা বলতে বলতে দেখেন আমার মায়ের একটা হয়ে গিয়েছিল। অনেক তো বাবাকে নিয়ে কথা বললাম, এবার গানটা বলবো বাবার। বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা। সরি, সব প্রথম আপনাদেরকে বললি, এই টাকাগুলা আমার বাবার জমানোর টাকা দিয়ে আমরা কক্সবাজার থেকে ঘুরে আসি। বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজে সকালে পুতুল পুতুল খেলা, বাবা মানে যাচ্ছে ভালো কাটছে ভালো দিন, বাবা মানে জমিয়ে রাখা আমার অনেক ঋণ।